দাদা, অভিনন্দন না শুভনন্দন?
বিধানসভার মধ্যে শুভনন্দনই বলতে হবে।
ভারত মাতা কি! ভারত মাতা কি! এই পশ্চিমবাংলার বীর সন্তান দিলীপ ঘোষ জিন্দাবাদ!
কিছু খেয়ে নিলাম বসে, না, অল্প। বাকি।
বাংলায় একটা জনপ্রিয় লোকসঙ্গীত রয়েছে, যদি মারো কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? সেই প্রেম দেয়া নেওয়া কিন্তু শুরু হয়ে গেছে রাজ্য বিজেপির অভ্যন্তরে। শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষ, এই দুজনের সাপে নেউলে সম্পর্ক শুধুমাত্র লোকসভা নির্বাচনের পরে নয়, ভারতীয় জনতা পার্টিতে শুভেন্দু অধিকারী যোগদানের পর থেকেই সেই ফাটল কিন্তু দুজনের মধ্যে যত দিন গেছে তত চওড়া হয়েছে। সেই ফাটল সবচেয়ে বেশি বেড়েছিল গত লোকসভা নির্বাচনে, যখন দিলীপ ঘোষকে তার জেতা আসন মেদিনীপুর থেকে একেবারে বর্ধমান দুর্গাপুরে যেতে হয়েছে এবং সেখানে তিনি পরাজিত হয়েছিলেন। অগ্নিমিত্রা পাল তিনি আসানসোল থেকে উড়ে এসে মেদিনীপুর আসনে লোকসভার সাংসদ হবেন সাধ হয়েছিল। তার প্রিয় নেতা শুভেন্দু অধিকারী তাকে সেই টিকিটও জোগাড় করে দিয়েছিলেন। দুটি আসন ভারতীয় জনতা পার্টি হেরেছিল, তাতে আমও গেছিল, ছালাও গেছিল। মেদিনীপুর আসন ভারতীয় জনতা পার্টির হাতছাড়া হয়েছে, বর্ধমান দুর্গাপুর আসনও ভারতীয় জনতা পার্টির হাতছাড়া হয়েছে। তারপরে শুভেন্দু অধিকারীকে একাধিকবার নাম না করে দিলীপ ঘোষ তীব্র আক্রমণ করেছিলেন। কখনো বলেছিলেন সাংগঠনিক পরিবর্তন হয়, প্রার্থীদের জায়গা পরিবর্তন হয় জেতানোর জন্য, কিন্তু দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টিতে হারানোর জন্য জায়গা পরিবর্তন হয়েছে। তা নিয়েও কিন্তু শুভেন্দু অধিকারীকে যেমন একাধিকবার আক্রমণ করেছিলেন দিলীপ ঘোষ, দিলীপ ঘোষকেও কিন্তু শুভেন্দু অধিকারী ছেড়ে কথা বলেননি, তিনিও একাধিকবার তীব্র আক্রমণ করেছেন। শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষের মধ্যে সম্পর্কর যে দ্বৈরথ, তা কিন্তু রাজ্য রাজনীতিতে নতুন নয়। তাদের মধ্যে বিভেদ একেবারে চরমে ছিল, কিন্তু হঠাৎই আজ সকালে বিধানসভার অভ্যন্তরে সেই ছবিটা বদলে গেল। দিলীপ ঘোষের জন্মদিন পালন হচ্ছে, সেটা আবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ঘরে। শুভেন্দু অধিকারী তাকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন। অগ্নিমিত্রা পাল, যে অগ্নিমিত্রা পালের সঙ্গেও তার সাপে নেউলে সম্পর্ক, সেই অগ্নিমিত্রা পাল তাকে ফুলের তোড়া দিচ্ছেন। এ এক আজব ছবি বিজেপির আজ নেতাদের মধ্যে দেখা গেল।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ঘরে দিলীপ ঘোষের জন্মদিন পালন হলো। বিজেপি বিধায়করা হ্যাপি বার্থডে বলতে ভুলে জয় শ্রীরাম স্লোগান দিলেন, কারণ জন্ম, মৃত্যু, বিবাহ সব জায়গাতেই তাদের রামের নাম তারা নেন, নিতেই পারেন। কোনো ধর্ম নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না, ধর্মের প্রতি আমার আস্থা রয়েছে। সেই জায়গাতে দিলীপ ঘোষের জন্মদিন পালন হচ্ছে, সেখানে জয় শ্রীরাম স্লোগান উঠল। রামের নাম যখন খুশি নিতেই পারেন, রাম আমাদের ভগবান, আমরা প্রতিটি হিন্দু পরিবারই তাকে প্রতিদিন তার নাম গান করি। যাক, সে কথায় রাজনীতিতে চিরশত্রু বলে কিছু থাকে না, রাজনীতিতে না বলে কিছু থাকে না। তা কিন্তু আজকে নতুন করে আবার দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী তারা প্রমাণ করলেন। শুভেন্দু অধিকারী অত্যন্ত রাজনৈতিকভাবে সচেতন একজন নেতা। তৃণমূল কংগ্রেসে তার হাতে খড়ি, তৃণমূল কংগ্রেস থেকে তার উত্থান, গোটা রাজ্য জুড়ে তার অনুগামী রয়েছে। সেই শুভেন্দু অধিকারী হঠাৎই দিলীপ ঘোষের মতো তার উল্টো মেরুর এক নেতাকে বিধানসভায় ডাকলেন, তার জন্মদিন পালন হলো, কেক কাটা হলো। এখানে কি এই গল্পের সব পরিসমাপ্তি হবে? না। শুভেন্দু অধিকারী অত্যন্ত আদ্যপান্ত একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। তার কাছে কি এমন কোনো খবর আছে রাজ্য বিজেপির হাল ধরতে তাদের সেই পুরনো সেনাপতি দিলীপ ঘোষের ওপর ভরসা করছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব? সেই আঁচ কি তিনি পেয়েছেন যে দিলীপ ঘোষ আবার রাজ্য সভাপতি হবেন? শুভেন্দু অধিকারীর কাছে দিল্লির রাজনৈতিক সম্পর্ক অত্যন্ত মধুর। অমিত শাহর সঙ্গে তার একটা সুন্দর সম্পর্ক রয়েছে। তিনি বিজেপির অন্য নেতাদের পাত্তা না দিলেও অমিত শাহের সঙ্গে তার একটা সুসম্পর্ক রয়েছে। নির্বাচনে পরাজয়ের পর শুভেন্দু অধিকারী অমিত শাহর কাছে গেছিলেন, কিছুটা বকুনি তিনি খেয়েছেন, কারণ যেভাবে রাজনৈতিক পরাজয় এ রাজ্যে শুভেন্দু অধিকারীর হয়েছে, তিনি যে আসনগুলো প্রার্থী দিয়েছিলেন তার অধিকাংশই পরাজিত হয়েছে। মেদিনীপুরের দুটি আসন ছাড়া কোনো আসনকেই তিনি টেকাতে পারেননি। সেই জায়গাতে একটা রাজনৈতিকভাবে যথেষ্ট চাপে ছিলেন শুভেন্দু অধিকারী। সেই সময় দিলীপ ঘোষ তার যে রাজনৈতিক চিরশত্রু ছিল তার সঙ্গে হাত মেলানো, এটি কি রাজনৈতিক অঙ্ক নয়? কারণ শুভেন্দু অধিকারী কোনো রাজনৈতিক অঙ্ক ছাড়া কোনো কিছু করেন না। তিনি প্রতিটি পদে পদে রাজনীতির অঙ্ককে মেলান। এই শুভেন্দু অধিকারী কয়েকদিন আগে দিলীপ ঘোষকে যেভাবে তীব্র ভাষায় আক্রমণ করেছিলেন, তারপরে মাত্র কয়েকদিন গেছে, তার জন্মদিন পালন হচ্ছে বিধানসভা, তার ঘরে কেক বিতরণ হলো, মিষ্টি মুখ হলো, ফুলের তোড়া বিতরণ হলো, গলায় উত্তরীয় পরানো হলো, সবই হলো। কিন্তু এই রাজনৈতিক অঙ্কটা কি? কেউ কেউ বলতে শুরু করেছেন পরবর্তী বিজেপির রাজ্য সভাপতি হতে চলেছেন দিলীপ ঘোষ। সেই আঁচ হয়তো শুভেন্দু অধিকারী পেয়েছেন, সেই জন্যই দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারীর ঘরে এলেন, সেখানে তার জন্মদিন পালন হলো। যদিও দিলীপ ঘোষ বলেছেন শুভেন্দু অধিকারী তাকে আমন্ত্রণ করেছিলেন জন্মদিনে, সেই জন্মদিনে শুভেচ্ছা বিনিময় হলো। এই সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষ বেশ কয়েকদিন আগে তাদের একটা মাখামাখি সম্পর্ক তৈরি হয়েছিল। সেই সুকান্ত মজুমদার এই মুহূর্তে শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী, উত্তর পূর্বাঞ্চল দপ্তরের একটি রাষ্ট্রমন্ত্রী তিনি রয়েছেন। তিনি এখন মহা সুখে রয়েছেন। রাজ্য রাজনীতিতে তাকে খুব একটা দেখা যাচ্ছে না। সেই শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষ হঠাৎ করে যেভাবে হাত মেলালেন, তাতে কিন্তু রাজ্য বিজেপিতে নতুন গুঞ্জন শুরু হয়েছে। যদিও বিজেপির অভ্যন্তরে একটা গুঞ্জন উঠছে, যতই মেদিনীপুরের দুই নেতা হাত মেলান, শেষ কথা কিন্তু বলবেন আরএসএস। আরএসএস এর পক্ষ থেকে নাম কিন্তু ঠিক করা হয়েছে, পরবর্তী সভাপতি কে হবেন, কে সভাপতি হবেন তা জানার জন্য আমাদের অপেক্ষা করতে হবে আরও কয়েকটা দিন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। আপনাদের কাছে একটা অনুরোধ রয়েছে, আপনারা মাত্র 2 মাসে যেভাবে আমাকে আপন করে নিয়েছেন, যেভাবে আমার চ্যানেলটি আপনারা দেখছেন, আপনাদের কাছে আরও একবার অনুরোধ করছি, চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে নতুন নতুন পর্বগুলি আপনাদের কাছে আপলোড করার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।